বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের কারণে বাংলার উপকূলবর্তী জেলাগুলি সহ বিভিন্ন জেলাতে আবারও বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এই ঠান্ডার মাঝেই বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হতে চলেছে। এদিকে বৃষ্টির পাশাপাশি তাপমাত্রাও এক লাফে বেশ খানিকটা বাড়বে। আগামী তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত বাংলার তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শীতের যে আমেজ রয়েছে, এই মুহূর্তে কনকনে ঠান্ডা চলছে, সেই ঠান্ডার আমেজ উধাও হয়ে যাবে আগামী বৃহস্পতিবার থেকে। কেননা একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আবারও পাহাড়ি এলাকায় আঘাত হানতে চলেছে, যার ফলে উত্তরে হাওয়া পুরোপুরি বাধাপ্রাপ্ত হতে চলেছে, যার ফলে তাপমাত্রা বাড়বে, শীতের আমেজ সামান্য গায়েব হয়ে যাবে এবং বাংলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে আবহাওয়াতে বড়সড় পরিবর্তন রয়েছে। তো আসুন জেনে নেব কবে থেকে বাংলায় বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কোথায় কেমন বাড়বে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলা সহ মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বাংলাদেশ, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে উত্তর ভারতের আকাশ কিন্তু মেঘলা। এখানে পশ্চিমী ঝঞ্ঝার কারণে তুষারপাত হয়ে চলেছে, লাগাতার তুষারপাত হচ্ছে। জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত রাজ্যগুলিতে তুষারপাত হচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝার একটি অবস্থান রয়েছে। তবে পশ্চিমী ঝঞ্ঝা থাকলেও উত্তরের হাওয়া কিন্তু অবাধে ঢুকছে, বাংলার দিকে নেমে আসছে। ঠিক এইভাবে উত্তর ভারত থেকে ঠান্ডা হাওয়া নেমে আসছে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশে ঢুকে পড়ছে ঠান্ডা হাওয়া, যার ফলে এখনও বাংলায় শীতের আমেজ যথেষ্টই অনুভূত হচ্ছে। যদিও এখনও পর্যন্ত সেভাবে শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়নি বাংলাতে। তবে এই যে তাপমাত্রা এই মুহূর্তে রয়েছে, এই তাপমাত্রা কমবে না, বরং আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। কবে থেকে তাপমাত্রা বাড়বে আসুন আমরা জানিয়ে দেব। তো তাপমাত্রা যেটা বাড়বে সেটা আগামী বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার অর্থাৎ তেইশে জানুয়ারি থেকে যখনই পশ্চিমী ঝঞ্ঝা কিছুটা নেমে আসবে, আরও পূর্ব দিকে সরে আসবে, তার ফলে উত্তরের যে হাওয়া সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হতে থাকবে। ফলে আগামী তেইশ তারিখ থেকে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরের যে হাওয়াটা বইছে এই মুহূর্তে, সে হাওয়াটা আর বইবে না, একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে দিল্লি এবং সংলগ্ন এলাকায়, গোয়ালিয়র আশপাশের এলাকাতে একটি এখানে ঘূর্ণাবর্ত তৈরি হবে। আর সেই ঘূর্ণাবর্ত তৈরি হলেই উত্তরের ঠান্ডা হাওয়া এখানেই বাধাপ্রাপ্ত হয়ে পড়বে, সেটা আর বাংলার দিকে নেমে আসতে পারবে না। যার কারণে বৃহস্পতিবার থেকে অর্থাৎ তেইশে জানুয়ারি থেকে একেবারে পঁচিশে জানুয়ারি, তেইশ, চব্বিশ এবং পঁচিশ এই তিন দিন বাংলার যে তাপমাত্রা সেটা তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে এবং শীতের আমেজ পুরোপুরি গায়েব হয়ে যাবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন উভয় তাপমাত্রাই বেড়ে যাবে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত। তবে যেই পশ্চিমী ঝঞ্ঝা আবার সরে যাবে পঁচিশ তারিখের পর থেকে আবারও কিন্তু তাপমাত্রা নামতে থাকবে, উত্তরে হাওয়া আবারও ঢুকতে থাকবে বাংলাতে, যার ফলে পঁচিশ তারিখের পর থেকে আবারও তাপমাত্রা নামবে। ছাব্বিশ থেকে আবারও শৈত্যপ্রবাহের মতো পরিবেশ তৈরি হতে পারে পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ উনত্রিশ তারিখ পর্যন্ত আবারও চলবে কনকনে ঠান্ডা, টানা ঠান্ডার একটা পর্ব চলবে আগামী উনত্রিশ তিরিশ তারিখ পর্যন্ত। তবে তিরিশ তারিখের পর থেকে আবারও আবহাওয়াতে একটা পরিবর্তন ধরা পড়ছে। কী হবে না, আগামী তিরিশে জানুয়ারি নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও ঢুকতে দেখা যাচ্ছে, যার ফলে আবারও তাপমাত্রা বাড়বে। আর এদিকে বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে দেখা যাচ্ছে আগামী তিরিশে জানুয়ারি। ফলে তিরিশ তারিখ থেকে কী হবে না, উপকূলবর্তী জেলাগুলিতে আর্দ্রতা ঢুকতে শুরু করবেন। বঙ্গোপসাগর থেকে দক্ষিণা বাতাস ঢুকতে শুরু করবে আগামী তিরিশে জানুয়ারি থেকে। ফলে তিরিশ তারিখ থেকে বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, তার সঙ্গে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে আগামী তিরিশ তারিখ দেখা যাচ্ছে বৃষ্টি হতে, হালকা বৃষ্টি হতে পারে। একত্রিশ তারিখ শুক্রবার দিনও বৃষ্টি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। রবিবার পর্যন্ত একেবারে ফেব্রুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত মেঘলা মেঘলা আবহাওয়া এবং বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। এই ঘূর্ণাবর্তটিকে কেন্দ্র করে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাতে। তো যদিও ভারী বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টি হতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে তাপমাত্রাও মাফ করবেন, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে তাপমাত্রাও বাড়ার সম্ভাবনা রয়েছে। কেননা ওই ওই সপ্তাহে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে পশ্চিমী ঝঞ্ঝা লাগাতার ঢুকবে উত্তর ভারতের বিভিন্ন রাজ্য সহ এদিকে নেপাল, সিকিম, ভুটানের পাহাড়ি এলাকায় পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে, ফলে তাপমাত্রা সেভাবে নামতে পারবে না। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। আসুন আমরা এবার দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত ডিগ্রি রেকর্ড হয়েছে, দেখে নেব এক নজরে। প্রিয় দর্শক, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক এক ডিগ্রি এবং সর্বনিম্ন এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। বহরমপুরে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে এগারো দশমিক এক ডিগ্রি, বর্ধমানে এগারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে কোচবিহারে তেইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন মিনিমাম টেম্পারেচার রয়েছে। দার্জিলিংয়ে আজকে পাঁচ দশমিক ছ ডিগ্রি, দীঘাতে তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে তেরো দশমিক পাঁচ ডিগ্রি, আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, দমদমে তেরো দশমিক দুই, হাওড়াতে এগারো দশমিক পাঁচ, সল্ট লেকে পনেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে হাওড়া জেলাতে। সল্ট লেকে পনেরো দশমিক দুই ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগরে তেরো দশমিক দু ডিগ্রি, মালদাতে বারো দশমিক দু ডিগ্রি। এদিকে দেখে নেব মেদিনীপুরের তাপমাত্রা আজকে বারো দশমিক পাঁচ, আর পুরুলিয়াতে আজকে সাত দশমিক এক ডিগ্রি, শান্তিনিকেতন বোলপুরে আজকে নয় দশমিক সাত ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে।